আল্লাহর দরবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। ইমাম আহমেদের বর্ণনায় রয়েছে, ওহুদের দিনে মুশরিকরা ফিরে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, তোমরা কাতারবন্দী হও, আমি আমার প্রতিপালকের কিছু প্রশংসা করব। এরপর তিনি বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, সকল প্রশংসা তোমার জন্য। তুমি যা প্রশস্ত করে দাও কেউ তা সংকীর্ণ করতে পারে না, তুমি যা সংকীর্ণ করে দাও অন্য কেউ তা প্রশস্ত করতে পারে না, তুমি যা প্রশস্ত করে দাও কেউ তা সংকীর্ণ করতে পারে না, তুমি যাকে পথভ্রষ্ট করে দাও কেউ তাকে হেদায়েত দিতে পারে না, পক্ষান্তরে তুমি যাকে হেদায়েত দাও কেউ তাকে পথভ্রষ্ট করতে পারে না। যে জিনিস তুমি আটক করে দাও সে জিনিস কেউ দিতে পারে না, পক্ষান্তরে যে জিনিস তুমি দাও কেউ তা আটক করতে পারে না। যে জিনিস তুমি দূরে সরিয়ে দাও সে জিনিস কাছে আনতে পারে না, পক্ষান্তরে যে জিনিস তুমি কাছে এনে দাও সে জিনিস কেউ দূরে সরিয়ে দিতে পারে না। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের উপর তোমার বরকত, রহমত, ফজল ও রেজেক বিস্তৃত করো। হে আল্লাহ, আমি তোমার কাছে স্থায়ী নিয়ামতের জন্য আবেদন করছি, যে নিয়ামত কখনো শেষ হবে না। হে আল্লাহ তাআলা, আমি তোমার কাছে দারিদ্র্যের দিনে সাহায্য এবং ভয়ের দিনে নিরাপত্তার আবেদন জানাচ্ছি। হে আল্লাহ, আমি আমাদেরকে যা কিছু দিয়েছ তার মন্দ থেকে আর যা কিছু দাওনি তারও মন্দ থেকে আমি তোমার কাছে পানা চাইছি। হে আল্লাহ, আমাদের ঈমানকে দৃঢ় করে দাও এবং আমাদের অন্তরকে সৌন্দর্যমণ্ডিত করে দাও। কুফরি, ফাইসকি এবং নাফরমানি আমাদের যেন পছন্দ না করি সেই ব্যবস্থা করে দাও এবং আমাদেরকে হেদায়েতপ্রাপ্ত লোকদের অন্তর্ভুক্ত করে দাও। হে আল্লাহ, আমাদের মুসলমান থাকা অবস্থায় মৃত্যু দাও এবং মুসলমান অবস্থায় পরকালে জীবিত করো। অবমাননা ও ফিতনা ফাসাদ থেকে আমাদের দূরে রেখো। তোমার সালেহীন বান্দাদের অন্তর্ভুক্ত করে দাও। হে আল্লাহ, তুমি যে সকল কাফিরকে মেরে ফেলো তাদের সাথে কঠোর ব্যবহার করো ও আযাবে নিক্ষেপ করো। যারা তোমার পয়গম্বরকে মিথ্যাবাদী বলে এবং তোমার পথ থেকে ফিরিয়ে রাখে, হে আল্লাহ, সেসব কাফিরকেও মারো যাদেরকে কেতাব দেয়া হয়েছে।